হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে। তো বন্ধুরা, তোমরা তো সবাই জানো, আর এই জায়গা দেখে, ঘর বাড়ি দেখে অবশ্যই তোমরা তো বুঝে গেছো আর জানো, আগের ব্লগ তোমরা দেখেছো যে আমি এখন কোথায় আছি। হ্যাঁ, আমি এখন আমার বোনের বাড়িতে আছি, বোনের কাছেই আছি। আর আমি কবে বাড়ি যাব না যাব সবটাই তোমরা জানতে পেরে যাবে, সবটাই দেখতে পাবে এই ব্লগের, মানে এই ব্লগের মাধ্যমেই দেখতে পেয়ে যাবে। হয়তো আর কোনো দিন একটা ব্লগের মাধ্যমে দেখতে পাচ্ছ যে আমি বাড়িতে চলে গেছি। তো বন্ধুরা, অনেকেরই লাইভে যেতে পারছি না, অনেকের ভিডিও ঠিকমতো দেখতে পাচ্ছি না, আমিও দেখছো তো ঠিকমতো ভিডিও দিতে পারছি না। তো আর কি করা যাবে, সবার পাশে থাকবো, সবাইকে যেভাবে পাশে ছিলাম সেভাবেই থাকবো। আর তোমরা সবাই আমার পাশে থেকো। আমার একটু অসুবিধা হচ্ছে, যে কারণে আমি তোমাদের মানে ভিডিও কিংবা লাইভে যেতে পারছি না। প্লিজ সবাই কেউ রাগ করো না। আর আবার ঠিক আগের মতো যেমন ছিলাম ঠিক তেমনই, তবু সময় সময় করে আমি সবাইয়ের ভিডিও ঠিক ঠিক টাইমে দেখে দেব সময় পেলে। তো প্লিজ চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আমি আর বনু কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো। রেডি হয়ে দুই বোন দেখো বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? আমরা এখন দুই বোন অফিস যাচ্ছি। বনু তো অফিস যেত, বনুর সঙ্গে সঙ্গে এখন আমিও যাচ্ছি। তো যেখানেই যাচ্ছি দুই বোন যাচ্ছি। দেখো
হাত বার করবে না বেশি।
দেখো তো তোমরা চিনতে পারছো কি না, এখন সব সময় আমরা দুই বোন যেখানেই যাব দুই বোন যাব আর আসবো। দেখতে পাচ্ছ, আর এসে দুজনে এত মজা করছি, এমন একটা কথা বলেছি না, হাসতে হাসতে আমি তো শেষ। আর জানোই তো কোনো একটা কথা হলেই পুরো আমার মানে হাসি আর আমি চেপে রাখতে পারি না। আর বনু আমাকে বলছে হ্যাঁ সবসময় হাসতে হাসতেই মরে, তার জন্য আরও জোরে আমি হাসছিলাম। তো দুজনে মিলে খুবই মজা করছিলাম। বসে আছি, এখন দুপুর হয়ে গেছে, দুজনে বসে আছি, দুই বোন মিলে গল্প করছি, হাসি মজা করছি। আর এটা দেখো বনুর শাড়ি পরেছি আমি। আমি বলছিলাম যে এই কালারের শাড়িটা পরে আমাকে কেমন লাগছে বলো তো। তখন এর ভয়েসটা কেটে দিয়েছি, তো এখন আবার বললাম এই কালারের শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। এটা কিন্তু বনুর শাড়ি, আজকে আমি পরে এসেছি। তো চলো কন্টিনিউ ব্লগটি দেখতে থাকো। চলে যাচ্ছি দুই বোন এবারে চলে যাচ্ছি,
শেষ এখন আর ডিউটি শেষ, এখন আমরা গাড়ি করে এখন বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে এখন মাথায় যা যন্ত্রণা হচ্ছে, খেয়ে দিয়ে ঘুম।
কারণ দুই বোন শুধু ডিউটি আসি আর যাই, তখন শুধু দেখতে বোনও একা যাচ্ছে, আমরা শুধু দেখতাম, এখন সবাই দেখবে আমারও, আমিও আসছি ডিউটিতে।
আমরা এখন আর বাড়ি যাবো না, আমরা এখন ডিউটি।
বাড়ি আমি আর যাচ্ছি না গাইস, চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
ওই দেখো ওরা ফোন নাকি ফেলে দিল।
তোমরা ভাবছো যে এরা দুই বোন কি করে বেড়াচ্ছে, এই গাড়ি গেল সকালে, এই বাড়ি আসছে সন্ধ্যায়। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, চা নিয়ে বসে পড়লাম তোমাদের সামনে। চা টোস্ট নিয়ে এখন দুই বোন খাবো। এই চা টোস্টটা খেয়ে নিয়ে তারপর চাউমিন খাবো। তো চলো আবার আসছি তোমাদের সামনে একটু পরে, একদম খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের সামনে আসছি। চলো দেখতে থাকো।
তো ফ্রেন্ড, এখন বাজে রাত্রি 11:05, আর আমার দিদি নিদ্রা দেবীর সঙ্গে গল্প করতে গেছে, ঠিক আছে, মানে হচ্ছে শুয়ে পড়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। ডিনারে আজকে ছিল হচ্ছে ভাত, রুই মাছের ঝোল আর রুটি, আলু ভাজা, আর হচ্ছে আলু সেদ্ধ ছিল, কেউ খায়নি, আর হচ্ছে কি বলে কাঁকরোল ভাজা করেছিলাম, ঠিক আছে, সে কাঁকরোল ভাজা সব খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, ডিনার কমপ্লিট করা হয়ে গেছে। আর দিদি হচ্ছে ওপরে শুই, আমি আগে শুচ্ছিলাম, কিন্তু দিদির সঙ্গে এখন আমি শুই না, কারণ হচ্ছে সকালবেলা আমাকে একদম পুরো ভোর 5টার সময় উঠিয়ে দেয়, আর আমার ওটা অভ্যাস নেই, ঠিক আছে। তো সেই জন্য এই যে মিষ্টু মহারানী আর দিদি একসাথে ওরা ওপরে ঘুমায়, আর আমি হচ্ছে নিচে শুই। তা আমি একটু রাত্রেবেলা আর কি দিদিদের এখানে আসি একটুখানি ঘুরতে ঘুরতে ঘুরতে, আর আমি একটু জানলার কাছে বসে থাকি, মানে আধা ঘন্টা মতো জানলার কাছে বসে থাকি, একটুখানি একা একা বসে থাকি, একটু মোবাইল দেখি, একটু এই করি, তারপরে নিচে গিয়ে ঘুমিয়ে পড়ি। তো চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কালকে সকাল থেকে নেক্সট ব্লগে। আর আজকে দিদির ব্লগটি আমিই শেষ করলাম। আর এখন যেহেতু দু বোন এক জায়গায়, সেহেতু এরকম হবেই, কে কখন কার ভিডিও স্টার্ট করবে, কে কখন শেষ করবে, তো দুটো ভিডিওতেই আমাদের দুজনকে দেখতে পাবে। যাই হোক, তো টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।